আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে এক আপনাদের সামনে বিখ্যাত কুখ্যাত এক চরিত্র নিয়ে আসছি, যিনি হলেন আর কেউ নন, সকলের ঘৃণিত পরিচিত মীর জাফর আলী খান, যার প্রতিশব্দ হল নিমক হারাম। জন্মগ্রহণ করেন ষোলোশো একানব্বই সালে, ইরানের বংশোদ্ভূত। বাবা সৈয়দ আহমদ নাজাফি, স্ত্রী শাহ খানম, পপ্পু বেগম, মুন্নি বেগম, তিনজন। সন্তান পাঁচ ছেলে। পরবর্তী নাম হয় সুজাউল মুলক হিসাম উদৌলা মীর মোহাম্মদ জাফর আলী খান মোহাম্মদ জং। এর অর্থ হল দেশের সাহসী, সাম্রাজ্যের তরবারি, সংগ্রামে ভয়ঙ্কর বীর মোহাম্মদ জাফর আলী খান। মৃত্যুবরণ করেন সতেরোশো পঁয়ষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং সাবস্ক্রাইব করুন। তো এই মীর জাফর আলী খান ছিলেন বাংলার ঘৃণিত, বিশ্বাসঘাতক, নিমক হারাম, বেঈমানের প্রতিশব্দ, যিনি যার এক কারণে, ভুলের কারণে বাংলার এই উপমহাদেশ, ভারত উপমহাদেশ দুইশো বছর গোলামির জিঞ্জির কেটেছিল ব্রিটিশদের। তিনি এবং তার দোসররা মিলে বাংলাকে বিক্রি করে ষড়যন্ত্র করে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন যুদ্ধের ময়দানে। তো আমরা তার আজকের সেই নিমক হারাম এবং বেঈমান এবং বিশ্বাসঘাতকের কাহিনী নিয়ে আজকে আপনাদের সাথে আলাপ করব, যিনি এই বাংলায় এসেছিলেন ইরানের বংশোদ্ভূত হয়ে, খালি হাতে এসে এই দেশকেই তিনি করে দিয়েছেন, এই দেশ থেকে নিয়েছেন অনেক, দিয়েছেন ফতুর করে। শূন্য হাতে পারস্যতে বাংলায় আসেন, এসে আলীবর্দী খানের কাছে, আলীবর্দীর অধীনে একশো টাকা বেতনে চাকরি নেন। প্রথম দিকেই তিনি ভালো ভালো কাজ করেন এবং বিশ্বস্ততা অর্জন করেন। আলীবর্দী খানের প্রিয়জন প্রিয়ভাজন হয়ে ওঠেন। সতেরোশো চল্লিশ সালে আলীবর্দী খানের সাথে সফরাজের যুদ্ধ শুরু হলে মীর জাফর যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন এবং বীরত্বের সাথে তাদের সাথে যুদ্ধ করেন এবং যুদ্ধে তিনি জয়লাভ করেন, সফরাজকে তিনি পরাজিত করেন। আলীবর্দী খান তার উপরে বিশ্বস্ত রাখেন, তার উপরে আস্থা রাখেন, যার কারণে তার নিজের বোন শাহ খানমকে তার সাথে বিয়ে দেন। ভালোই ভালোই কেটেছিল তাদের জীবন, ভালোই করে যাচ্ছিলেন বাংলার জন্য এবং মানুষের জন্য। যুদ্ধের বীরত্বতা ছিল দেখার মতো এবং কৌশলে রণকৌশলে ছিল খুবই কূটকৌশলে ছিলেন দক্ষ। তবে সতেরোশো একচল্লিশ সালে মারাঠারা বাংলায় যে ভয়ানক আক্রমণ যখন শুরু করে, ধ্বংসলীলা চালায়, এদেশের মানুষের জান মাল এবং ধন সম্পদ ক্ষতিগ্রস্ত করে, তখনই আবার সেই বীর মীর জাফর আলী খান এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন, প্রাণ প্রাণ লড়াই করেন এবং এখানেও তিনি বিজয়ের বেশে ফিরে এসেন, মারাঠাদেরকে পরাজিত করেন। আলীবর্দী খান তার এই বীরত্ব দেখে, তার সামর্থ্য দেখে এবং যুদ্ধ যুদ্ধের রণকৌশল দেখে তাকে খেতাব দেন নায়েবে নাজিম। তার প্রথম দিনগুলি ছিল ভালোই এবং কাজ করেছেন ভালোই, সকল কিছুই করেছেন সব মন প্রাণ দিয়ে উজাড় করে। কিন্তু তার এই ভালো আর বেশি দিন থাকেনি বাংলার জমিনে। তার চরিত্রটা পাল্টে যায় এবং তিনি উনিশ সতেরোশো পঞ্চাশ সালে অপরাধ জগতে ঢুকে পড়েন। শুরু হয় তার জীবনের কালো অধ্যায়। তার এই কালো অধ্যায়ের কারণেই আজ বাঙালি এবং ভারত উপমহাদেশ দুইশো বছর গোলামির জিঞ্জির কেটেছিল ব্রিটিশদের কাছে। তার সেই মুদ্রার এপিঠ থেকে বিপিঠ বের হওয়ার পরেই বের হওয়ার পরে তার ভিতরের সেই কালো চেহারা, কালো মতলব এবং তার কুকর্ম। তার সাথেও আরও ছিলেন অনেক দোসর, ইয়ার লতিফ, জগৎ শেঠ, রায় দুর্লভ, উমিচাঁদ। তারাই ছিলেন একই সার্গিদ, একই ধরনের লোক। ষড়যন্ত্র এবং বেইমানি, মিথ্যাবাদী, যত ধরনের অপকর্ম আছে সবগুলি তাদের ভিতরে ছিল বিরাজমান। সতেরোশো সাতান্ন সাল তেইশে জুন ভাগীরথী নদীর তীরে পলাশীর প্রান্তরে পলাশী যুদ্ধ অনুষ্ঠিত হয় সকাল আটটার সময়। বাংলার সৈন্য সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ হাজার, ইংরেজদের ছিল তিন হাজার। বাংলার অস্ত্র ছিল পঞ্চাশটি এবং ইংরেজদের ছিল পাঁচটি। দুঃখের বিষয় তারপর হলো বাংলার মানুষ বাংলার স্বাধীনতা পরাজয় বরণ করতে হয় যুদ্ধের ময়দানে। ঘটনা একটাই যে মীর জাফর যুদ্ধের ময়দানে তিনি ছিলেন সেনাপ্রধান। তিনি যুদ্ধের ক্ষেত্রে সেনা সেনাদেরকে সোলজারদের কোনো যুদ্ধের আদেশ দেননি। পঁয়তাল্লিশ হাজার সৈন্য পুতুলের মতো দাঁড়িয়ে রয়েছে, কারণ তার সাথে আগেই ইংরেজদের সাথে চুক্তি হয়েছে যুদ্ধের ময়দানে তিনি যুদ্ধ করবেন না, বাঙালিকে পরাজিত করতে বরণ করবেন, আর বিনিময়ে তিনি হবেন এই বাংলার জমির সিরাজের জায়গা দখল করে নেবেন। এই ছিল তার চুক্তি, যার কারণে কোনোভাবেই তিনি যুদ্ধে থাকার পরেও, সৈন্য থাকার পরেও বাঙালিরা হেরে যায়, বাংলার সৈন্য হেরে যায়, সিরাজউদ্দৌলা হেরে যায়, বাংলা শেষ স্বাধীন পরাজয় বরণ করে।
তার বেইমানি এবং বিশ্বাসঘাতকতার কারণে একবার তিনি সিরাজউদ্দৌলা তার সন্দেহ হওয়ার কারণে তাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি এই দেশের জন্য জীবন মন প্রাণ দিবেন কি না এবং দেশের জন্য তিনি দেশকে ভালোবাসেন কি না? তিনি বলেছিলেন, আমি আল্লাহর নামে কসম খাই, কোরআন ছুঁয়ে বললাম, কসম করলাম, নিজের নাম এই দেশের জন্য কোরবান করলাম। সিরাজউদ্দৌলা তখন কিছু আশ্বস্ততা পান যে হয়তোবা তিনি আর কখনো এই দেশ ছেড়ে বা এই দেশ ছাড়া অন্য কোনো দেশের কথা ভাববেন না, অন্য কোনো মানুষের কথা ভাববেন না। কিন্তু চোর না শুনে ধর্মের কাহিনী ঠিক তেমনি তিনি যুদ্ধের ময়দানে বাঙালি হয়েও বাঙালির পক্ষ না নিয়া পুতুলের মতো দাঁড়িয়েছিলেন এবং তার কিছু দোসররাও ঠিক সেই একই ভূমিকা পালন করছে। কিছু প্রাণপণ শূন্য শূন্য ছিল, তিন হাজারের মতো তারা যতটুকু পেরেছিল যুদ্ধ করেছিল, তারপরেও শেষ রক্ষা করতে পারেনি সিরাজউদ্দৌলাকে। সিরাজউদ্দৌলা হারতে হয় এবং সিরাজউদ্দৌলার পরে তারা অ্যারেস্ট করে ফেলে। তো এই মীর জাফরের কারণেই আজ আমরা দুইশো বছরই তাদের কাছে গোলামি খাটলাম। যুদ্ধের ময়দান থেকে যখন শোনা গেল যে বাংলা বাঙালি পতাকা, বাঙালির পতাকা এবং বাঙালি এবং সাত ভারত উপমহাদেশ নেমে যাচ্ছে, তখন মুর্শিদাবাদ থেকে চলে যান সিরাজউদ্দৌলা। আট দিন পরে তাকে ধরা হয় এবং তাকে মীর জাফরের ছেলের নির্দেশে দশ হাজার টাকার বিনিময়ে মোহাম্মদ বেগ দিয়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়। হত্যার পরে তার মাথা ছিন্ন করে সিরাজ মিরাজ মিরন এলাকায় তাকে নিয়ে উল্লাস করে, আনন্দ ফুর্তি করে যে তারা শত্রুকে মেরে বড় বীরত্বের কথা সকলকে জাহির করল। মিরন এবং মীর জাফর দুইজন একজনের চেয়ে কোনোজনই কম নয়। মিরন ছিল নারী, মদ এবং জুয়া এবং সবসময় নেশা আসক্তি ছিল। তো সেই মিরন প্রায় সিরাজউদ্দৌলাকে হত্যার পরেও থেমে নিয়ে তার দেহটা নিয়ে সারা এলাকাতে উল্লাস করেছে ঘোড়ায় চড়ে। তো তার এই নির্মম কাজ এবং তিনি তার সিরাজ সিরাজউদ্দৌলার পরিবারের যতগুলি মানুষ ছিল তাকে ধরে ধরে হত্যা করে প্রায় সত্তর জনের মতো নৌকায় করে পানির ভিতর ফেলে মেরেছেন। প্রায় ইতিহাস ঘাটলে জানা যায় প্রায় তিনশো জনের মতো মানুষ তিনি হত্যা করেছেন এই মিরন। তো তবে তার পরিণতিও তার ভালো হয়নি। তিনি শেষ পর্যন্ত এক বজ্রপাতে মারা যান। তবে বজ্রপাত নয়, ব্রিটিশদের চক্রান্ত, তা বুঝে ওঠা যায়নি। তবে যতদূর জানা যায় বজ্রপাতে মারা যায় এই মিরন। তার শেষ পরিণতটা ভালো হয়নি।
তো আমরা এর মাঝে আরেকটু জানি, সিরাজউদ্দৌলার বংশধরকে হত্যার পরও তার একটি ছেলে ছিল যার নাম ছিল কিশোর রায় চৌধুরী। যে তিনি যখন জানতে পারলেন তার পরাজয় খুব নিকটবর্তী, তখন তিনি চিন্তা করলেন যে তার ছেলেকে তো আর বাঁচানো যাবে না, ছোট্ট বাচ্চা। তখন তিনি একটা ঘোড়ার পিঠে করে চড়ে বসিয়ে আর ঘোড়াকে তীর বিদ্ধ করে দিলেন, হয়তো কেউ তার এই সন্তানকে ঘোড়া যতদূর যাবে যত যেতে পারবে তারপরে থেমে যাবে, হয়তো বা কেউ পেয়ে তাকে হয়তো আশ্রয় দান করবে, কারণ তার তার সাথে থাকলে তো আর তাকে রাখবে না। এই ভরসা নিয়ে তাকে ঘোড়ার পিঠে ছেড়ে দিলেন। এই খবর যখন তার অন্য এক সৈন্যের ভিতরে পৌঁছালো, তখন সৈন্য যে এই ঘোড়াকে থামিয়ে এক হিন্দু পরিবারে তাকে দান করলো, যাদের কোনো সন্তান ছিল না, তারা তাকে তাদের মতো করে পারল এবং বংশ মর্যাদা পরিচয় সম্পূর্ণই অজানা রয়ে গেল। তিনি তার বংশধর এখনও রয়েছে বাংলার জমিনে। সেই সিরাজউদ্দৌলার বাপের পিতৃ পরিচয় ছাড়াই হিন্দু পরিচয়তেই তিনি বেড়ে বেড়ে উঠেছিলেন এবং তার পরবর্তী প্রজন্ম। তো মীর জাফরের এক চক্রান্তর কারণে বাংলার প্রেক্ষাপট, বাংলার মানুষের জীবন, অর্থনীতি, রাজনীতি সবগুলি ভেস্তে চলে গেছে। খাটতে হয়েছে পৃথিবী ব্রিটিশদের গোলামি, দেশকে করে গিয়েছে ফকির। তো তার এই পরিণতির কারণেও তিনিও বেশি দিন সুবিধা করতে পারেননি, যে ক্ষমতা পাওয়ার পর পর পাঁচ বছর বেশি তিনি আর টিকে রাখতে পারেননি। যদিও তার হাতে ক্ষমতা ছিল, কিন্তু তিনি ছিলেন কাঠের পুতুলের মতো, তিনি ব্রিটিশদের শুধু আজ্ঞাবহ দাস ছিলেন, আর কিছুই ছিলেন না। তবে বিভিন্ন কারণবশতে বেশি দিন ক্ষমতা রাখতে পারেননি। তার জামাতাকে ক্ষমতা দেওয়া হলো, তিনিও বেশি দিন রাখতে পারেননি। ব্রিটিশরা তখন তাদের ক্ষমতা তাদের করে নিল। এরপরে শুরু হইল যে বাংলার জমিনে ব্রিটিশদের আইন। তো এই কুখ্যাত বেঈমান, বিশ্বাসঘাতক, নিমকহারাম, যিনি যার পরিণতি হয়েছিল ভয়ানক, সতেরোশো পঁয়ষট্টি সালের সতেরোই জুন চুয়াত্তর বয়সের বয়সে কুষ্ঠরোগ হয়, শরীর পচে দুর্গন্ধ বের হয়, না টিকতে পেরে মানুষ তারে জঙ্গলে রেখে আসে। সেখানে এক লোক খাবার দিয়ে আসতো কোনোভাবে, সেটা খেয়েই এখানে মারা যায়। সতেরোশো পঁয়ষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি এই বাংলার জমিন থেকে আবর্জনা, জঞ্জাল, বেঈমান, নিমকহারাম, বিশ্বাসঘাতক বিদায় নয়, বাংলার জমিন পাপমুক্ত হয়, ভারত উপমহাদেশ পাপমুক্ত হয়, যার নামে এই দেশে কোনো নামও রাখা হয় না এখনো। যিনি যার নাম শুনলে সকলেই মনে করে যে ইনি হইলে, এই নাম হইল ঘৃণার পাত্র, অবজ্ঞার পাত্র, এই নাম হইল বেঈমানের পাত্র, নিমক হারামের নাম, এই নাম হইল বিশ্বাসঘাতকের নাম।
তো এমন একটি ব্যক্তি ছিল যাকে সিরাজউদ্দৌলার নানা তাকে তিলে তিলে বড় করে জিরো থেকে হিরো বানিয়েছে এবং রাজ রাজনীতি সব কিছু শিখিয়েছেন, সব দিয়েছেন। আর সেই জায়গাতেই সিরাজউদ্দৌলার আলীবর্দী খানের নাতনি নাতি সিরাজউদ্দৌলাকে তিনি ষড়যন্ত্র করে হত্যা করেননি এবং বাংলার উপভারত উপমহাদেশ পুরাটাকে তিনি হত্যা করেছেন। তো এর চাইতে বেঈমান, নিমকহারাম, বিশ্বাসঘাতক, নরপিশাচ আর পৃথিবীতে হতে পারে না, যার কারণে সকলেই তার নাম শুনলে ধিক্কারের চোখে দেখে। এবং তার যে বাড়িটা এখন আছে সেটা নিমকহারাম দেউল নামে এখনও পরিচিত। বাংলার জনগণ, ভারত উপমহাদেশের জনগণ সেই বাড়িকে নিমকহারাম দেউল নামে এখনও ডাকে। আর পৃথিবী মনে হয় যতদিন থাকবে ওই নামেই তাকে ডাকবে, আর তার নামে মনে হয় কেউ ডাকবে, নাম রাখবে এটাও মনে হয় না। তো আজকে ছিল এই পর্যন্তই যে আমাদের এই কুখ্যাত নরপিশাচের ইতিহাস। হয়তোবা কোনো এক নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে বেঁচে থাকলে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।